Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। এই যে কুড়ি তারিখে আপনারা কিভাবে jonoandolon পোর্টালে আপনারা এই থিম, সুপুষ্টি মাসের থিম সাবমিট করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে আপনারা পোষণ অভিযান সার্চ করে ডাটা এন্ট্রি লগ ইন করবেন। দেখুন আমি লগ ইন করে নিলাম। তারপর দেখুন এখানে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম, এখানে থিম সিলেক্ট করবেন। এখানে কালকে এই যে যে কালকে থিম হচ্ছে আমাদের সুপুষ্টি মাসের দপ্তর থেকে পাওয়া অনুযায়ী কালকে থিম হচ্ছে ওই হাজার দিনের শিশুর গুরুত্ব নিয়ে ফোর্থ স্যাটারডে মিটিং আলোচনা করা যেতে পারে, বা অঙ্গনওয়াড়ি সেন্ট্রাল লেভেল এরিয়াতেও আলোচনা করা যেতে পারে, মিটিং করা যেতে পারে, বা সেন্টারেও করতে পারেন, যেখানে আপনাদের সুবিধা সেই বিষয়ে থিম। তাহলে এখানে শিশুর হাজার দিনের গুরুত্বের কিন্তু নেই, সুতরাং ওর সঙ্গে ওই দপ্তর থেকে পাওয়া পাওয়া ওই যে ওই প্রোগ্রামগুলোর সঙ্গে আপনার কিন্তু এখানে কিন্তু থিম পাওয়া যাচ্ছে না। তাহলে কালকের জন্য আমরা এটা সিলেক্ট করব এক নাম্বার থিমটা। তারপর দেখুন অর্গানাইজার এখানে দেওয়াই আছে, লেভেল ব্লক আছে, এখানে যে যার অঙ্গনওয়াড়ি সেন্টারটা আপনারা সিলেক্ট করে নেবেন, অঙ্গনওয়াড়ি সিলেক্ট এ অঙ্গনওয়াড়ি সেন্টার। তাহলে আমি আমার সেন্টারটাকে সিলেক্ট করে নিচ্ছি। আপনারাও আপনাদের যে সেন্টার হবে আপনাদের ব্লক অনুযায়ী দেখবেন সেই সেন্টার পেয়ে যাবেন। আমি আমারটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে অ্যাক্টিভিটি, এখানে অ্যাক্টিভিটি দেখুন ওখানে যে সিলেক্ট করেছি যে থিম সেই অনুযায়ী এখানে অ্যাক্টিভিটিটা এই যে আপনার অভ আইডি ক্রিয়েশন এই থিমটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনি ডেট বসাবেন, উনিশ তারিখের ডেট, এই সরি কুড়ি তারিখের ডেট বসাবেন। কুড়ি তারিখ ডেটটা আপনি ওখানে বসিয়ে দেবেন। বসানোর পরে আপনি category male, female, adult, children, adolescence girl এবং টোটালটা এখানে লিখে নেবেন। তারপরে আপনি ফটো আপলোড করবেন। এখানে আপনি কি ফটো আপলোড করবেন, যেখানে ওখানে আপনি যে থিম দিয়েছেন সেই অনুযায়ী আপনাকে ফটো আপলোড করতে হবে। যদি আপনার আপনি কেন্দ্রে কারোর এফআরএস করে থাকেন সেই ছবি, বা ইকেওয়াইসি করছেন সেই ছবি দেবেন, আর সেটা যদি না বা কারোর বাড়িতে গিয়ে করছেন সেই ছবিটাও আপনি দিতে পারেন।
তাহলে আপনি সেই অনুযায়ী ছবিটা আপনি আগামীকাল করবেন, করে সেই ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। যদি কারোর এই ছবি তোলাও না থাকে তাহলে তারা আগামীকাল সেই ছবিটা তুলে নেবেন, নিয়ে আপনারা এই ছবিটা এখানে স্ক্রিনশট করে টু এমবির মধ্যে আপলোড করবেন। সবথেকে সহজ স্ক্রিনশট করে নিলে, কারণ টু এমবি ফটো বানাতে টাইম লাগবে, তার থেকে আপনি স্ক্রিনশট করে নেবেন, নিয়ে রাখবেন গ্যালারিতে রেখে আপনি প্রথমে ওইটা করে নেবেন। নেওয়ার পরে তারপরে আপনি এই পোষণ অভিযান jonoandoloner খুলবেন, খুলে তখন ছবিটা এখানে আপলোড করে দেবেন। তারপর ডেসক্রিপশান বক্সে ডেসক্রিপশান বক্সে আপনি যেগুলো যা দিয়েছেন আপনি সেটাই, যে থিমটা দিয়েছেন সেটা লিখতে পারেন, বা আপনি এটা লিখতে পারেন এফআরএস, ইকিউআইসি, আপনার যেটা সুবিধা। ডেসক্রিপশানের ক্ষেত্রে আপনার কোনো বাধ্যতা বাধ্যতামূলক নেই যে আপনাকে সেটা লিখতেই হবে, কারণ ডেসক্রিপশান বক্স না দিলেও আপনি সাবমিট করতে পারবেন, কেননা ডেসক্রিপশান বক্সে কোনো স্টার মার্ক নেই। দেখুন ওপর থেকে দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু স্টার মার্কস আছে, সেই জন্য স্টার মার্ক দেওয়া প্রত্যেকটা মানে আপনার কম্পালসারি করতেই হবে, না করলে আপনি সাবমিট করতে পারবেন না। ডেসক্রিপশান বক্সে যদি ভুল লেখেন তাহলে কিন্তু আপনার সাবমিট হবে না। সেই জন্য আপনার ডেসক্রিপশান বক্সে যারা সঠিক লিখতে পারবেন লিখবেন, আর যারা লিখতে পারবেন না, যাদের মনে হবে যে ঠিকঠাক লিখতে পারছি না বা লেখা হচ্ছে না, তারা কিন্তু না দিয়েই সাবমিট করে দেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে কুড়ি তারিখের থিমটা আপনারা এইভাবে সাবমিট করবেন। তারপর সাবমিট করার পর পরের দিনে কী থিম সেটাও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। সুতরাং এটা নিয়ে চিন্তার কিছু নেই। ষোলোই অক্টোবর পর্যন্ত আপনি থিম সাবমিট করতে পারবেন। পঁচিশ তারিখ পর্যন্ত হয়ে গেলে তারপরে আপনারা যে আগের যে থিমগুলো আছে সেগুলো প্রত্যেকটাই আপনি সাবমিট সাবমিট করতে পারবেন। সুতরাং চিন্তার কিছু নেই, ভয়ের কিছু নেই। তাহলে আজকে ভিডিওটি ছিল যে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Good night.